এমপি আনার হত্যাকাণ্ড নিয়ে
স্বাস্থ্য নিয়ে আপনারা কাজ করছেন কিনা?
ঝিনাইদহ।
আপনাদের পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হয়েছিল যে চোরাচালানের বিষয়টি, কিন্তু এখন রাজনৈতিক
শুনুন, আমাদের পক্ষ থেকে কোনোদিন বলা হয়নি যে চোরাচালানি কোনো রাজনীতি।
রাজনৈতিক
আমরা সবসময় বলে আসছি এমপি আমাদের ওই এলাকাটা একটা সন্ত্রাস কবল এলাকা, ওখানে কি হয়েছে সত্যিকারের ঘটনা সেটা আমাদের জানতে হবে, একটা চেকিং এর বিষয়। কাজে এইটাও যদি চাঁদাবাজির কথা বলে চালু করে দেয় তাহলে তো মানে প্রশ্ন অন্যরকম হয়ে যায়। আমরা মনে করি চাঁদাবাজি আমাদের পুলিশ যথাসম্ভব নিয়ন্ত্রণ করতে চেষ্টা করছে, আমাদের রাজনীতিবিদরাও এর পাশে দাঁড়িয়ে চাঁদাবাজি যাতে কম হয় সেই জিনিসটা তারাও খেয়াল করছেন। আমরা আশা করি চাঁদাবাজি আপনারা ভবিষ্যতে কমে অনেক কম দেখবেন।
মাননীয় মন্ত্রী,
মাননীয় মন্ত্রী, একটা প্রশ্ন, এমপি আনারের মেয়ে ডরিন,
এইটা আমি কালকে বলছি, এটা আমি কালকে বলেছি।
হ্যাঁ, এইটা সন্দেহভাজন হিসাবে নাম বলেছে।
দেখুন, তদন্ত চলছে,
হ্যাঁ,
যখন তদন্ত চলে তখন আমাদের মন্ত্রী কিংবা আমাদের আইজিপি কিংবা কে তদন্ত কর্মকর্তা না জেনে না কমপ্লিট না করে কিছু বলা উচিত না। আমরাও মনে করি তদন্ত শেষ হলে এগুলো আমরা কথা বলবো।
আচ্ছা,
মাননীয় মন্ত্রী, একটা শেষ বিষয়,
Thank you.
মানসিক স্বাস্থ্য নিয়ে যেটা
আর আমার
কামাল ভাই
কথা বলা
মনে শেষে
শেষ বিষয়, সেটা হচ্ছে গিয়ে এই এমপি আনার হত্যাকাণ্ড নিয়ে
হচ্ছিল একটু, যদি পুলিশের মানসিক স্বাস্থ্য নিয়ে আপনারা কাজ করছেন কিনা?
ঝিনাইদহ।
আপনাদের পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হয়েছিল যে চোরাচালানের বিষয়টি, কিন্তু এখন রাজনৈতিক
শুনুন, আমাদের পক্ষ থেকে কোনোদিন বলা হয়নি যে চোরাচালানি কোনো রাজনীতি।
রাজনৈতিক
আমরা সবসময় বলে আসছি এমপি আমাদের ওই এলাকাটা একটা সন্ত্রাস কবল এলাকা, ওখানে কি হয়েছে সত্যিকারের ঘটনা সেটা আমাদের জানতে হবে। আমরা এখন তদন্ত করছি, তদন্ত পরে আপনাদেরকে জানাবো।
আচ্ছা, পুলিশের মানসিক স্বাস্থ্য নিয়ে আপনারা আর কোনো কাজ করছেন কিনা?
Thank you. হ্যাঁ,
পুলিশের মানসিক স্বাস্থ্য নিয়ে নতুন ভাবে আপনারা কোনো কিছু ভাবছেন কিনা?
দেখুন এটা যখন আচ্ছা আচ্ছা আমাদের আইজিপি মহোদয়
বা এই যে ডিপ্লোম্যাটিক জোনে তার এই ঘটনা ঘটলো,
হ্যাঁ, আছে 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 আছে।
আছেন তো, ওনার বলছে পুলিশের মানসিক স্বাস্থ্য,
মানে কাউন্সিলিং এর বিষয়।
মানে কাউন্সেলিং এর
পুলিশের মানসিক স্বাস্থ্য ডিপ্লোম্যাটিক জোনে তার
এটা এটা আমি
হ্যাঁ,
বিরুদ্ধে যে অভিযোগ এসেছে।
আমি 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 বলি পুলিশের, আমার মনে হয় আইজিপি সাহেব আর একটু অ্যাড করে দিবেন না।
ভালো বলবো
পুলিশের ট্রেনিং এর সময় এই মানসিক স্বাস্থ্য নিয়ে তাদেরকে বিস্তারিতভাবে কয়েকদিন তাদের পরামর্শ দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয়, যাতে তাদের মেন্টাল স্ট্রেসটা তাদের মানে কম কম থাকে, সেই জন্য তাদের একটা কোর্স মানে দু একদিনের একটা কোর্স চলে।
কম
এবং সেই ব্যাপারে আমাদের এই যে ঘটনা ঘটছে এইটার কারণ এবং এটা কিভাবে ভবিষ্যতে আমরা কিভাবে যাব সেইটা নিয়ে আমরা আমাদের আইজিপি সাহেব রিসার্চ করছেন এবং এই ব্যাপারে আইজি সাহেব কথা বলবেন।
আইজি।